আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। তো এই তো নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবারও চলে এসেছি। একদম সিম্পলভাবে আমরা পহেলা বৈশাখে ছোট করে একটু আয়োজন করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সঙ্গেই থাকবেন আশা করছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাই তো প্রথমে আমি হচ্ছে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে, দিয়ে এখানে হচ্ছে বেশি করে একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম। শুকনা মরিচটা একটু হচ্ছে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এর ভিতরে যে বীজটা আছে না সেটা অনেক সুন্দর ভাজা হবে, আর ওটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে পার্সোনালি ভালো লাগে আর কি। তো এই তো আমার হচ্ছে শুকনা মরিচগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়েছি। এবারে আমি এখানে হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নিব। এগুলো আমি আগে থেকেই একটু ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট বলতে এগুলো আমি হচ্ছে জাস্ট একটু লবণ হলুদ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু ইলিশ মাছ বেশি মশলা দিলে আবার হচ্ছে এর গন্ধটাই থাকে না, ভালো লাগে না। তো আমি হচ্ছে একদম সাধারণভাবে এটা করছিলাম। তো এই তো একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব যেন খেতে একটু ভালো লাগে। তো এই তো এইভাবে আমি সবগুলা হচ্ছে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো ইলিশ মাছগুলো কিন্তু আমার হচ্ছে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিব, উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এবং সেম কড়াইয়ে আমি হচ্ছে একটু হচ্ছে চিংড়ি মাছ ভর্তা করব, এই জন্য চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে একটু ভেজে উঠিয়ে নিব। এই তো আমি হচ্ছে ছোট ছোট চিংড়ি এগুলো এগুলো ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে চিংড়ি মাছ এর মধ্যে একটু কাঁচা মরিচ, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলোকে আমি হচ্ছে লাল লাল করে ভেজে ভর্তা করে নিয়েছি। তো আমি ভর্তার ভিডিওগুলো আসলে ধারণ করিনি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই তো আমার ভর্তাগুলো একদম রেডি হয়ে গিয়েছে, আর এখানে ইলিশ মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। তো আমার সব কিছু একদম রেডি। এবারে হচ্ছে খাবার পালা। তো আমি কিন্তু আগের দিন রাতেই হচ্ছে ভাতটা হচ্ছে পান্তা করে রেখেছিলাম, গরম ভাত রান্না করেছিলাম, সেটার মধ্যে পানি দিয়ে রেখেছিলাম। আর এতে করে কিন্তু পান্তা ভাত খেতে অনেক বেশি মজা হয়। ওই ঠান্ডা ভাতের মধ্যে পানি দিয়ে পান্তা হলে ওইটা খেতে আমার কাছে ভালো লাগে না। তো এইভাবে পান্তা করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে। তো আমি হচ্ছে সেই পান্তা ভাতটাই সকালবেলা হচ্ছে এরকম একটু নিয়ে এর মধ্যে হচ্ছে ভর্তা নিয়েছি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ, একটু মরিচ আর একটু লবণ দিয়ে সুন্দর করে হচ্ছে মেখে মেখে খেতে কিন্তু অনেক মজা লাগছে। তো এই রকম খাবার আপনাদের কার কার পছন্দ? আর আমরা যেহেতু বাঙালি, আমাদের কাছে তো অবশ্যই এই খাবারটা ভালো লাগবেই, স্বাভাবিক। তো যাই হোক, আজকের খাবারটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমি পান্তা ভাত খুব বেশি পছন্দ করি না, তো আমি কিন্তু পহেলা বৈশাখে বা মানে এই রকম আয়োজন হলে আমার কিন্তু পান্তা ভাতটা লাগবেই। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কে আজকের দিনে হচ্ছে কোথায় গিয়েছেন, ঘুরতে যাচ্ছেন না কোথায় যাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা যদিও বাসায় থাকছি, কোথাও ঘুরতে যাওয়া হবে না, কারণ যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, এই সময়টা বাসায় থাকাটা খুবই দরকার। ছোট বাচ্চাটারও একটু শরীরটা খারাপ, তো এই জন্য আমরা হচ্ছে কোথাও যাব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।